জামাই বউ মিলে নিহারি পাক করতেছু, কতক্ষণ লাগে? হ্যাঁ তোকে এ
ও বাবা, এত তাড়াতাড়ি?
আচ্ছা দেখি একটু নিহারিগুলা দেখাই আমাকে গায়েস করে, আমাকে দর্শক যারা আছে। আচ্ছা আজকে আমার ছোট বউ নিহারি রান্না করতেছে, তো আপনাদেরকে নিহারিগুলা দেখাই।
এখনো হয় নাই, দেরি আছে।
লম্বা নিহারিগুলা কই, এই যে মনে হইতেছে যে পাকিস্তানি যে পেশোয়ারি বিফ আছে না, ওইটার মতো লাগতেছে।
পেশোয়ারি
কালারটা অনেক সুন্দর আসছে, মন চাচ্ছে এখনই খাই।
এই নয়, এই যে লম্বা গুলা।
এই যে লম্বা গুলা, ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। তো এই প্রথমবার নেহারি বাসায় রান্না হচ্ছে, মানে আমার ছোট বউ রান্না করতেছে, বড় বউ এর আগে খাওয়াইছে, তবে ছোট বউ এই প্রথমবার নেহারি রান্না করতেছে, তো এটা খাইয়ে দেখবো আসলে কেমন। ঠিক আছে, খুবই এক্সাইটেড লাগতেছে, অনেকদিন পরে নেহারি খাচ্ছে। কারণ আমার বড় বউ অনেকদিন ধরে বলতেছিল চলো নেহারি খাই, তো আজকে বাজারে গেছিলাম, যাওয়ার পরে দেখি আহ অনেকগুলা পায়া নিয়ে মানে লোকজন বিক্রি করতেছে, তো ভাবলাম যে দুইটা নিয়ে আমরা দুই পিস নিছি, দুই পিসে এতগুলো হয়েছে। আরো দুই পিস নিতে চাইছিলাম, তো ভাবলাম আগে খাইয়া দেখি কেমন হয়, যদি ভালো হয় তাহলে পরে আবার নিব।
কারণ আমরা কিন্তু রান্না করি না, আমি আমি
তাড়াতাড়ি রান্না কর, আমার খিদে লাগছে,
ও
মানে জীবনের ফার্স্ট।
ক্ষুধা লাগছে, ক্ষুধা।
ক্ষুধা লেগেছে।
আচ্ছা, ও কিন্তু জীবনের প্রথমবার আহ নিহারি রান্না করতেছে। আর আসার সময় আটা নিয়ে আসছি যে রুটি দিয়ে নিহারি দিয়ে খাবো, কারণ যে কালকে রাত্রে আমরা আবার একটু পাকিস্তানি ভিডিও দেখছি, তো পাকিস্তানি যে পেশোয়ারি বিফ, তারপর নিহারি, তো ওগুলো দেখার পরে নিজেদের একটু লোভ লাগছে যে আমরা একটু বানায় খাই।
হুম,
তো সকালবেলা ওইটা বড় বড় বললাম যে চলো বাজারে যাই, দুইজন যায় দুইটা বা চারটা পায়া আনি।
একটা কথা কই তুমি করে। হুম। আচ্ছা, ওরা দুজন কিন্তু সবসময় বাজার করে, আর ইদানিং অগ দুইটার যে কি হয়েছে, খালি আমারে ঠেলে, আয় যাই আমরা বাজারে, আয় যাই আমরা বাজারে।
না, সব সব সময় আমি আর আমার বড় বউ যাই বাজারে।
তোমরা এমন করো কে? তোমরা সব
তো এবার চিন্তা করলাম যে মাঝে মধ্যে বলি যে আসো তিনজনে মিলে বাজারে যাই, অনেক মজা হবে, কিছু খেয়ে আসলাম, বাজার সদাই করলাম, ঘোরাও হইলো। কারণ সবসময় রুমের ভিতর থাকতে বোরিং বোরিং লাগে না। আর সামনে দুই তিন দিনের ভিতরে আমরা হয়তো দুই চার দিনের ভিতরে আমরা ইয়েতে যাচ্ছি, ওই যে তোমার কি ড্রিম হলিডে পার্কে নরসিংদী, তো আপনারা ওই ভিডিও গুলা দেখতে পারবেন। এবং দুই একের ভিতরে আমরা আবার চিড়িয়াখানাও যাচ্ছি।
চিড়া না
চিড়িয়াখানা তো যাবো, কালকে যাবো চিড়িয়াখানায়। আর ওদের জন্য আচ্ছা আরেকটা জিনিস আমি ইয়া দিই, ওদের জন্য একটা সারপ্রাইজ আছে আমার তরফ থেকে, ওরা কেউ জানে না, এটা আমি আমার মনে রাখছি, ওদের দুজনকে সারপ্রাইজ দিব।
কি কাকলি জানবো?
কি এটা বলবো না, শুধু জানা রাখলাম, আর
আল্লাহর কসম জানি না। তুই
কেউ জানে না এই ঘটনা, এই ঘটনা শুধু আমার মনে আছে। তো ইনশাল্লাহ এটা আমি ওদেরকে একটা সারপ্রাইজ দিব, বড় একটা সারপ্রাইজ।
কি নতুন বউ বিয়ে করবা নাকি?
না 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 না, বিয়া টিয়া না, ধুর,
ভয় লাগতেছে কিন্তু।
কেমনে করছে আমি তো অবাক হয়ে গেলাম।
না, তবে একটা স্পেশাল সারপ্রাইজ আছে যেটা দেওয়ার পরে ওরা তোমরা অনেক খুশি হইবা, এটা আমি গ্যারান্টি দিতে পারি। ওরা অনেক খুশি হইব, ওরা জানে না এখন পর্যন্ত।
কি রে?
আর সামনে আহ আপনাদের জন্য আরে না এগুলো কিছুই নেই।
নাকি ওকে বেবি দিবা?
আচ্ছা আর ইয়ে আমরা এই রুম ছাড়ার বিষয়টা একটু ক্লিয়ার করি। আমাদের কিন্তু রুম এই মাসে ছাড়ার কথা ছিল, তবে বাড়িওয়ালা বলছে যে যদি এই রুমে তারা ভাড়া ভাড়াটিয়া না পায় এই মাসে, তাহলে পরের মাসে যাইতে, তো হয়তো আমাদের আরো একটা মাস থাকা লাগতে পারে। আর যদি ভাড়াটিয়া পেয়ে যায় তাহলে আমরা এই মাসে চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গেলে আপনারা অবশ্যই বাড়ির ভিডিওগুলো পাবেন।
আচ্ছা, এই মাসের পনেরো তারিখে তো আমাদের যাওয়ার কথা ছিল।
কিরে তুই কি জামাইয়ের সাথে অন্য ম্যাচিং করছিস?
হ্যাঁ
ও এই যে ম্যাচিং করা, আর এটা কিন্তু ও ম্যাচিং করে নাই, আমার বড় বড় অনলাইনে দিচ্ছে, ঠিক আছে।
না, এই দেখ ড্রেসের লাগে প্যান্ট।
আর আছে তিনজনে ম্যাচিং করা, আচ্ছা, আমার বড় বউরা হয়তো দেখা যাইতেছে না, কিন্তু বড় বউ আমরা আমরা তিনজনে কিন্তু ম্যাচিং করে পড়ছি আজকে।
আর ও সাদা
তো আমরা প্রায় সময় ম্যাচিং করি। আর
ম্যাচিং হয়েছে ওরা দুইজনে, ও সাদা গেঞ্জি ও সাদা গেঞ্জি, কিন্তু আমার গেঞ্জি হয়েছে কি কালার?
আজ- আজকে তোমরা কই ঘুরতে যাইবা আজকে?
প্যানেল।
আচ্ছা, আজকে কই ঘুরতে যাইবা কও?
না আজকে কোথাও যাবো না, আজকে হচ্ছে
দেই, আজকে বেকারি যাবো, তোর খাবার তো আনবে।
সত্যি
আচ্ছা, আমরা বেকারিতে যাবো। বেকারিতে আমরা কিছু বিস্কুট, তারপরে কিছু চানাচুর বা বেকারির যে খাবারগুলো এগুলো কিছু স্টক করবো। তো আমরা
আমার সতীন খিদে লাগে অনেক।
একটা জিনিস আনো নাই, আনছো এটা?
এই নেহারিটা হয়ে গেলে আমরা ইয়ে করবো। আচ্ছা, এই বাড়িতে তো ঘি ছিল, বাড়িতে ঘি ছিল, আমরা কিন্তু চাইলে পেশোয়ারি বিফ বানাইতে পারতাম একদিন।
কি হ্যাঁ আনছি তো। আচ্ছা বানাবো।
আচ্ছা ঘি দেই,
হ্যাঁ, না না না, না, একদিন আমি ঘি খাই না, আমি কিন্তু ঘি খাইতে অতটা পছন্দ করি না, ওরা ঘি খায় এই জন্য ওদের জন্য।
এই কারণে কইলাম।
কি তোমরা কি দিবা?
না না না,
দিলে কিন্তু আমি কিন্তু বুঝা লাই বুঝতে পারি।
দিতাম না।